অনেক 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 ধন্যবাদ। আমার মনে করি আমার অভিজ্ঞতার প্রেক্ষিতে এইটার কোনো আপনার ইয়ে নাই, ডিক্লাইন নাই, এটা আপনার শুধু ইনক্লাইন হবে, খালি উপরে উঠবে, এটা কিন্তু ডিক্লাইন নেই। কেন মানুষকে খাইতেই হবে, মানুষকে রেস্টুরেন্টে যেতেই হবে এবং ভালো খাবার খাইতেই হবে। আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনারা যারা এখন ইয়াং আছেন তাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি। বিশেষ করে আমরা যারা এনইজিএতে যারা এখন আছি, এটা তো নতুন একটা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটার মূল উদ্দেশ্যই হলো যে স্কিল ম্যান পাওয়ার গ্রো করা, আর হচ্ছে যারা স্কিল আছে কিন্তু তাদের রিকগনিশন নাই, তাদের রিকগনিশন দেওয়া। এই দুইটা জিনিসই কিন্তু আমাদের মূল মোটো। এক্ষেত্রে আমার আমি যতদূর জানি, আমিও এখানে নতুন, তেরোশোর মতো প্রতিষ্ঠান আছে বিভিন্ন অকুপেশনের উপরে। তারা বিভিন্ন রকম স্কিলের জন্য অ্যাপ্লাই করে, সার্টিফিকেট পায়, কাজ করে এবং তারা লোকজন বিদেশেও পাঠায়। কিন্তু এই যে এই অকুপেশনের জন্য আমার জানার মধ্যে খুব কমই ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান আমাদের কাছে এ পর্যন্ত এসেছে। তো আমার মনে হয় যে এইখানের মধ্যে আপনাদের একটু আর একটু ফোকাস করা দরকার। এটা আসলে একটা ভাইব্রান্ট ফিউচার, এই প্রফেশনের একটা ভাইব্রান্ট ফিউচার আছে যেটা মানে চিন্তাই করা যায় না। এটা যদি ভালোভাবে নিজেকে আত্মস্থ করা যায়, এটা যে আপনারা অনেক দূর এগোতে পারবেন। এবং আমাদের যে কোনো সময় যে কোনো প্রয়োজনে, বিশেষ করে যেটা বলে গেলেন যে স্কিল রিলেটেড ইস্যুতে আমাদের কাছে আসলে আমি যতদিন থাকবো ইনশাল্লাহ আমার মনে হয় যে আপনাদের এতটুকু কোনো ব্যারিয়ার থাকবে না, এতটুকু কোনো সমস্যা হবে না। তবে যে রিকোয়ারমেন্টগুলো, সেই রিকোয়ারমেন্টগুলো আপনারা ভালোভাবে ফুলফিল করবেন। এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল না করলে হবে কি, এই বিদেশে গিয়ে যেটা হবে, আপনারা হয়তো ওই শেফের চাকরি পাবেন না, তখন দেখা যাবে হয়তো ওই অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরি পাবেন। কিন্তু যদি আপনি, আমি একটা উদাহরণ দিই, কানাডায় একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে এক বাঙালি ছিল মালিক, হ্যাঁ, তা সেখানে দেখলাম যে তার, সে হচ্ছে শেফ, শেফ না আসলে মালিক, সে দেখলাম যে তার সবগুলো হচ্ছে নেপালি এমপ্লয়ি, সবগুলো নেপালি। তা আমি বললাম যে আপনি বাঙালি তো বাঙালিদেরকে নেন না? যে বাঙালিরা তো ইয়ে কাজ জানে না। ঠিক এই বাঙালিরা শুধু আসে কোনো রকমে হাজিরা দিয়ে চলে যায়, কিন্তু তারা যে একটা নিজের মনের ভিতরে যে এটাকে নিবে সেই জিনিসটা সে পায়নি। কিন্তু নেপালিরা কিন্তু এদিক থেকে ভালো, এই জন্য আমি তাদেরকে নিয়োগ দিয়েছি। তো তারা তো একটা বিজনেস চালায়, তাই না? বিজনেসকে রান করতে গেলে তো আসলে অরিজিনাল। আর ওগুলা দেশে ওই যে থার্ড পার্ট বড় কথা না, কথা না, যারা স্কিল তাদেরকে কিন্তু তারা প্রায়োরিটি দেয়। বড় বড় গ্রাজুয়েট, বড় বড় ডিগ্রিধারীদের তাদেরকে অত মনে, যদি তার ভিতরে কিছু থাকে, অর্থাৎ তার যদি স্কিল ভালো থাকে, he will be graduated র্যাপিডলি, যেটা অন্য কোনো প্রফেশনে থাকবে না, যে প্রফেশনে হোক না, এমনকি প্লাম্বিং, প্লাম্বিংও যদি ভালো করে কেউ জানে সে অনেক উপরে উঠতে পারবে। একজন একটা এক ছেলেকে বললাম, সে রিসেন্ট ইমিগ্রেন্ট হয়ে গেছে, আমি বললাম যে কী করবেন? বলছে আমি প্লাম্বিং করবো। সে কিন্তু এখান থেকে ট্রিপলিতে ইঞ্জিনিয়ারিং পড়ে গেছে, ট্রিপলিতে ইঞ্জিনিয়ারিং পড়ে গেছে এবং সে একটা ইয়া বেসরকারি বিশ্ববিদ্যালয়ের টিচার। আমাকে আমি একসাথে ছিলাম, তো বলছি আপনি কী করবেন? বলছে আমি এখন প্লাম্বিং করবো। আমি যেখানে দেখতেছি যে এখানে আসলে কাজ ছাড়া তেমন কিছু সার্ভাইভ করা যাবে না, আমি প্লাম্বিং ট্রেড কোর্স করবো। কত ছয় মাস না এক বছর ট্রেড কোর্স করে সে ওখানে ইয়ে করে। এরকম কিন্তু অনেকেই আছে এবং এটা বলে না যে আমি অমুক করি তমুক করি, ওরা বলে কি কাজ করি, কি কাজ করে কিন্তু বলে না। কিন্তু একটা বিভিন্ন প্রফেশনের মূল্যায়ন কিন্তু বিভিন্ন রকম। কথা হলো আমাদের দেশে হোক বাইরে হোক, যেটাই করে না টাকার বিকল্প খুব কমই আছে। টাকা হলে হয়তো প্লাম্বিংয়ের যেখানে হয়তো আঠারো বিশ ডলার, সেখানে অন্য প্রফেশনে হয়তো দেখা যাচ্ছে যে বারো ডলার তেরো ডলার। হ্যাঁ, তো এরকম বিষয়গুলো। তো এই দিক থেকে এই যে আপনাদের শেফ যে প্রফেশনটা, এটা কিন্তু অনেক উপরে। তবে একদিন একটা ইয়েতে গেলাম, একটা আফগানিস্তানের রেস্টুরেন্টে, তা সে দেখলাম যে ইয়া ওইখানে এক বাঙালিকে পেলাম, যে আপনি এখানে কি করতেছেন? তো বলতেছে যে আমি ইয়েতে ওই কিচেনে কাজ করি। বলে আপনি কি করেন? যে আমি সাংবাদিক, যে আমি বাংলাদেশের সাংবাদিকতা করছিলাম, তাই এখানে আসি আমি ইয়ে পাইছি, পাওয়ার পরে তখন আমাকে তো কিছু করতে হবে, তখন আমি এই যে এখন কিচেনে কাজ করতেছি, আস্তে আস্তে এটাকে আমি ডেভেলপ করে আমি একটা কোর্সও করতেছি। মানে আমি আমার জীবনের অভিজ্ঞতাগুলো বললাম আর কি, যাক আর বেশি না বাড়াই। তা আমি যেটা বলতে চাই আর কি, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর দ্বিতীয় কথা হলো যে আপনারা ওই যে আপনাদের প্রফেশনটাকে আরও ডেভেলপ করা যায়, কুলিনারি ফাউন্ডেশন ছাড়া আমি আরও শুনলাম কিছু কিছু প্রতিষ্ঠান আছে, তারা এটাকে আরও ডেভেলপ করার জন্য, মানে অর্থাৎ এক্সপেডাইট করার জন্য, বিভিন্ন যে এক্সটেন্ড করার জন্য আপনারা একটু ইয়া বেশি সজাগ হন, তাহলে আমার মনে হয় যে এটা দেশের জন্য, জাতির জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ যে দেশের বাইরে আমাদের যে এই প্রফেশনটাকে আরও রিকগনাইজ করার জন্য এটা খুবই ফলপ্রসূ হবে। তা সব কিছু মিলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Wish you good luck, wish you good success in this event. And আমি মনে করি যে আপনাদের একটা বিষয় না বললেই নয়, সেটা হলো সেটা হলো যে আপনি আমি যে জায়গায় থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, আমরা কিন্তু সবাই বাংলাদেশি। দেশে বিদেশে যেখানেই থাকি না কেন, বাংলাদেশি হিসেবে আমাদের পরিচিতিটা অনেকটাই ম্লান হয়ে যায় যখন এই যে এরকম বিভিন্নভাবে, অর্থাৎ ওই যে যেটাকে বলে দুই নম্বরই করে বিভিন্ন কিছু করা, এতে কিন্তু আমাদের সুনামটা অনেক ক্ষুণ্ণ হয়। তো এইটা যেন না হয়, এইটা যেন আমরা না করতে পারি, সেজন্য আমাদেরকে খুব দৃঢ় determination, you have to determine that I would be the representative of the Bangladesh as well as myself. Then your future will be incline, not decline. Okay, thank you very much. Assalamu alaikum again. Allah Hafiz.
Sir, আপনার আরেকটু সময় নিব। আমরা এসি স্যারকে পাই নাই, কিন্তু আজকে আপনি এই মুহূর্তে আমাদের চিফ গেস্ট। আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করুন প্লিজ।
যাক, আগেই তো অনেক কিছু বলে ফেললাম। যাই হোক, আজকে ইন্টারন্যাশনাল শেফ ডে উপলক্ষে আয়োজিত বাংলাদেশ কুলিনারি ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই শুভক্ষণ, এই ইভেন্টকে শুভ ঘোষণা করছি।
স্যার, আপনার অত্যন্ত ব্যস্ত সময় থেকে সময় বের করে আমাদেরকে সময় দিয়েছেন, আপনি দিক নির্দেশনা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ এন্ড আমরা কৃতজ্ঞ। স্যার, আরো এক মিনিট সময় নিব। আমাদের certified master chef Nazim Khan sir, আপনাকে বিনীত অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। সেই সাথে কুলিনারি ফাউন্ডেশনের সম্মানিত প্রেসিডেন্ট জনাব শহীদ শাহীন, আপনাদের দুজনকে মঞ্চে আহ্বান করছি। আমাদের ছোট্ট অ্যাপ্রিসিয়েশন, টোকেন অফ লাভ, একটি মেমেন্টো আছে, আপনাদের দুজনকে অনুরোধ করছি আমাদের আজকের প্রধান অতিথি মহোদয়কে তুলে দেওয়ার জন্য। এটা না, প্লিজ স্যার, একটু মিডলে আসবো।
জি,
সুধী মণ্ডলী, জোরে করতালি দিব আমরা আমাদের প্রধান অতিথি মহোদয়ের মধ্যে আজকে টোকেনের লাভটি গ্রহণ করছেন, আমাদের মেমেন্টো রিসিভ করছেন আমাদের আজকের অতিথি, যিনি এতক্ষণ আপনাদেরকে মূল্যবান বক্তব্য দিয়েছেন এবং আমাদের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেছেন।
আমাদের সম্মানিত স্যার এমডি রবিউল ইসলাম, তার জন্য জোরে একটা করতালি হবে। সেই সাথে স্যার আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করলেন। সো আমাদের বাংলাদেশ কালিনারি ফাউন্ডেশনের জন্য জোরে একটা করতালি হবে।
Thank you sir, thank you so much.
Thank you sir.